সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বিবেচনা করবে, এই সিদ্ধান্তটা কি সরকার থেকে অনুমোদিত? কেন আমরা এই প্রশ্ন করছি? কারণ সাকিব আল হাসানকে বিবেচনা করা হবে কি হবে না সেই সম্পর্কে এই সরকারের যিনি ক্রীড়া উপদেষ্টা আগে ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বলেছিলেন যে সাকিবকে দেশের ক্রিকেটে সুযোগ না দেওয়ার যে সিদ্ধান্ত সেটাই সঠিক ছিল, এখন প্রমাণিত হলো। কনটেক্সট হচ্ছে সাকিব আল হাসান আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, এটা হচ্ছে কনটেক্সট। তিনি বলেছিলেন যে এটা সঠিক সিদ্ধান্ত ছিল। এখন যে সরকার আছে তারা কি সাকিব আল হাসানকে বিবেচনা করার ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত জানিয়েছে কিনা যে না তাদের কোনো অসুবিধা নাই?
আপনাকে ধন্যবাদ। আমি প্রথমেই বলতে চাচ্ছি, সাকিব আল হাসান এখন পর্যন্ত যে লেভেলের ফিট প্লেয়ার এবং সারা বিশ্ব সে খেলে বেড়াচ্ছে এবং তার ফিটনেস, সে পাশাপাশি তার বাংলাদেশের ক্রিকেটে তার অপরিহার্যতা এবং বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন গণমাধ্যমে সাকিবের কিছু ইন্টারভিউ আসছে যেগুলো সে দেশের মাঠে একটা দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে সে রিটায়ার করতে চায়। তো সবকিছু মিলে আমরা টেকনিক্যালিও কথাবার্তা বলেছি সাকিবের ফিটনেস নিয়ে, কিন্তু ফিউচার প্ল্যানিং এ সাকিব হয়তো আমাদের একটা বড় পার্ট হতে পারে বাংলাদেশ ক্রিকেটে যেভাবে সে ছিল অতীতে। তো সুতরাং সবকিছু মিলিয়ে সাকিবের যেই দলের অন্তর্ভুক্তি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আহ্বানটা সাকিবের প্রতি, সেটা হচ্ছে ক্রিকেটার সাকিবকে নিয়ে। তো ক্রিকেটার সাকিবকে আমরা বাংলাদেশ টিমে চেয়েছি, বাংলাদেশ স্কোয়াডে চেয়েছি এবং আমরা চেয়েছি তাকে সুন্দর এত বছরের তার একটা পারফরমেন্স এবং সাকিব আল হাসানের মধ্যে একজন ব্র্যান্ড যে বাংলাদেশকে এত দিয়েছে, সারা বিশ্বে সাকিব আল হাসানকে চেনে, বাংলাদেশ ক্রিকেটকে সাকিব আল হাসানকে দিয়ে আরো বেশি চেনা হয়। তো সবকিছু মিলিয়ে চাচ্ছি আমরা একটা সম্মানী মানুষকে, সম্মানী খেলোয়াড়কে, তার খেলোয়াড় যেই পারফরমেন্স গুলি ছিল সেগুলিকে মাথায় রেখে মূল্যায়ন করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সাকিবকে আমরা বাংলাদেশ দলে ফেরাতে চাই। আর পক্ষান্তরের যে যুক্তিটা সেটা সরকারের, সাকিবের মামলা, সাকিবের অতীতের যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা নিয়ে তার বিরুদ্ধে যে মামলাগুলি আছে সেগুলি কতটুকু যুক্তিযুক্ত বা হয়রানিমূলক কিনা বা সেগুলোর মামলার মেরিট গুলো কি, সেগুলো যাচাই বাছাই করার সিদ্ধান্ত সাকিব আল হাসানের। যে পারফরমেন্স গুলো ছিল সেগুলো যাচাই বাছাই করবে সরকার। তো আমরা আসলে শুধু ক্রিকেটার সাকিবকে চাচ্ছি এবং সরকারকে আমরা যখন বোর্ড মিটিং হয় 24 তারিখে, বোর্ড মিটিং আমরা উত্থাপন করেছি সাকিবকে আমরা চাই, কিন্তু এখানে সরকারের যে বাধ্যবাধকতা আছে বা আমাদের যেটুকু আমরা লক আছে সেটা হচ্ছে সাকিবের আইনগত ইস্যুগুলি, তার রাজনৈতিক ভিশন নিয়ে সরকারের কি মতামত, সরকার কিভাবে তাকে ফিরিয়ে আনবে বাংলাদেশে। তো সেটা আলাপ করার এক পর্যায়ে আমরা বোর্ডে যখন সর্বসম্মত কোনো সিদ্ধান্ত হয় সাকিব কেন চাই, তখন আমরা আবার সিদ্ধান্তটা নিয়েছি যে আমাদের বোর্ড প্রেসিডেন্ট জনাব আমিনুল ইসলাম বুলবুল সরকার পক্ষের সাথে কথা বলবেন। সাকিবের মামলাগুলো যদি সেরকম লঘু বা ওরকম জোরালো কিছু না হয়, মামলাগুলি বা সাকিবের যে আইনগত জটিলতাগুলি যেন কাটিয়ে উঠতে পারে, তাকে দলে ফেরানোর চেষ্টা। আর সাকিব আল হাসানের জন্মদিনের শুভেচ্ছা নিয়ে যে আমি বলতে চাই এরকম যে বাংলাদেশে আসলে এমন অনেকেই রয়ে গেছেন, বিশেষ করে আমাদের ক্রিকেটে দুজন তারকা আছেন যিনি আমি নাম বলতে চাই না, কারণ ওরা অনেক সম্মানী প্লেয়ার এবং তারা বাংলাদেশের অধিনায়ক ছিলেন দুজনই, এবং তারা আওয়ামী লীগের সাথে একজন হুইপ ছিলেন, আরেকজন তাকে 3 আগস্ট দেখাও গেছে এবং তারও জন্মদিনের শুভেচ্ছা দেওয়া আছে। সে এখন বর্তমানে যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে তাদের সাথে ঘোরাফেরা করছে এবং এখানেও তাকে দেখা যাচ্ছে। তো সেই হিসাবে আমি যদি শেষ পর্যন্ত এসে একটা জায়গায় আটকাই যে আমাদের সেন্সাসে যিনি শহীদ হলেন শহীদ ওসমান শরীফ হাদি, তার একটা বক্তব্য আমার খুব ভালো লেগেছে, এটা আমাকে মনে খুব পীড়া দেয় এবং আবেগ জাগায়। সেটা হচ্ছে আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই। তো সুতরাং সাকিব একটা ইনসাফের আশা করতেই পারে, এটাই আমার কথা।
আসিফ ভাই, আমি বোধহয় আমার প্রশ্নটা আপনাকে আসলে ঠিক বুঝাতে পারি নাই। সাকিবের যে ক্রিকেটীয় অর্জন, সেই ক্রিকেটীয় অর্জন সবই তার ছিল, মাঝখানে উনি জাতীয় দলের হয়ে ক্রিকেট খেলেন নাই, সুতরাং তার অর্জনগুলি নতুন কোনো অর্জন না। সেই হিসাবে বিসিবি যে তাকে ক্রিকেটার হিসাবে বিবেচনা করে নাই এবং সেই যে না করছে, সেইটার জন্য সরকারের একজন উপদেষ্টা কৃতিত্ব নিচ্ছেন যে আমরা বলি নাই দেখে বিসিবি এটা পারে না। এখন বিসিবি যে হঠাৎ করে এটা পারলো, বিসিবি যে বোর্ডে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিল, এটার কারণটা কি আসলে? সরকার কি কোনো গ্রিন সিগন্যাল দিছে?
সেটা আমি মিস করে গেছি। না, ওরকম সিগন্যাল তো আমরা পাইনি। আমি প্রথমে বলেছি আমরা ক্রিকেটার সাকিব চাই। আর আপনি সাকিবের ব্যাপারে যে আগের যে যিনি ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কিন্তু সাকিবকে ফেরানোর চেষ্টা করেছিলেন। সাকিব দুবাই পর্যন্ত এসেছিলেন, আমরা জানি এটা। তারপর তাকে আবার ফেরানো হয়েছে একটা আন্দোলনের কারণে, তার বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছে, ছাত্ররা চাচ্ছিল না সে আসুক। বেসিক্যালি ওই ইস্যুটাকে প্রাধান্য দিতে গিয়ে সাকিব বাংলাদেশে আসেনি। তো সেটার থেকে বের হয়ে আমরা বলতে চাই না যে সাকিবকে এন্ট্রিতে সজীব ভুঁইয়া বাধা দিয়েছে। বেসিক্যালি তারও সিদ্ধান্ত ছিল সাকিব আসুক, কিন্তু একটা সমস্যা তৈরি হতে সাকিব আর আসতে পারেনি বাংলাদেশে। এটাই মিস করে গিয়েছিলাম।
না, কিন্তু আসিফ ভাই, আপনি সোজা কথার মানুষ, আমি সোজা কথা বলি। বিসিবি তো বিসিবির কোনো বোর্ড সবাই এই সিদ্ধান্ত নেয় নাই যে সাকিবকে তারা বিবেচনা করতেছে ক্রিকেটের জন্য, এর আগে করছে কি?
এরা কিন্তু বোর্ড বিবেচনা না করলে সে দুবাই পর্যন্ত আসার কথা না, তাই না? সে দুবাই পর্যন্ত এসে ফেরত গিয়েছে। তো সুতরাং আমরা ওই ক্রিকেটার সাকিবকে চাচ্ছি। আপনি যেটা সোজা শুনতে যাচ্ছেন সেটা হচ্ছে মামলার বিষয়, আসলে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, আমরা প্লেয়ার সাকিবকে চেয়েছি।
না না, আমি সোজা যেটা শুনতে চাচ্ছি যে পরিবর্তনটা কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সইরা যাওয়ার পরে এইটা আসা সম্ভব হইলো, নাকি আসিফ আকবরের অন্তর্ভুক্তির কারণে এটা সম্ভব হইলো?
না, এরকম কিছু না, এরকম কিছু না,
মানে ব্যাপারটা কি এরকম?
এটা এরকম না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে সে বিবেচনা ছিল, আমরা তাকে আবার বিবেচনা নিয়ে এসেছি। ওই উল্লেখ করেছি তার রিটায়ার করার যে মানসিকতা, যে বাংলাদেশ মাটি থেকে তার আক্ষেপ, এত বড় ক্রিকেটার বাংলাদেশের, ওখান থেকে আমরা চেষ্টা করেছি, আমাদের কথাবার্তা বলেছি, সাকিব এখনো ফিট আছে, তো সেক্ষেত্রে সে বাংলাদেশ টিমকে সার্ভিস দিতে পারে, ওইটাই, আর কিছু না। আমি প্রথম থেকে বলছি সাকিবের যে ইমোশনটা, এটার সাথে আমাদেরও একটা দায়িত্ববোধ বোর্ডের, যে সাকিবকে একটা ভালো পূর্ণাঙ্গ সিরিজ খেলে রিটায়ার করানো, এবং সে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে ঠিক নাই, সে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে না, কিন্তু সারা বিশ্বের যত টুর্নামেন্ট গুলো আছে সেগুলো সে কিন্তু ঘুরে ঘুরে খেলছে এবং সে ফিট আছে এবং সব ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে সে খেলে বেড়াচ্ছে, শুধুমাত্র এবার আইপিএল এ ছিল না। তো আমাদের টার্গেট হচ্ছে এরকম যে আমাদের এই একটা সাকিব আল হাসান অতীতে যে সার্ভিস দিয়েছে এবং তার রিটায়ারমেন্টের পরে সে ভবিষ্যতে কিন্তু তার যে কোয়ালিটি বা তার যে অভিজ্ঞতা বা তার যে বাংলাদেশের ক্রিকেটের প্রতি তার যে দায়িত্ববোধ, সেটা আমার মনে হয় যে একটা ভবিষ্যৎ আছে যেখানে সাকিব বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সার্ভিস দিতে পারবে, বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস দিতে পারবে, সেটা আমাদের মাথায় ছিল এখান থেকে।
ওকে, আসিফ ভাই, আমি আপনার কাছে দুটো বিষয় আসলে একটু পরিষ্কার হতে চাই। এক হচ্ছে যে কায়সার ভাইয়ের শুধু বলাতেই না, কায়সার ভাই কিন্তু এটা লিখেছিলেন ডয়েচে ভেলেতে, আমি দেখতে পাচ্ছি 25শে আগস্ট 2024, যেটাকে তিনি শিরোনাম ছিল ভুল রাজনীতির ভুল বার্তা, সাকিবের বিরুদ্ধে খুনের মামলা। এই শিরোনামে তিনি বলেছিলেন যে কেন সাকিব আল হাসানকে মানে খেলতে না দেওয়ার যে সিদ্ধান্ত বা বোর্ড যে নিশ্চুপ থাকা, সেটি নিয়ে ওগুলি নিয়ে অনেক কথা বলেছিলেন। বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল, আবার যে সেই সিদ্ধান্ত পাল্টে একটা সিদ্ধান্ত নিল এবং সরকারের ধামা, মানে আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া থাকলে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ওই অবস্থানে থাকলে বিসিবি এই সিদ্ধান্ত নিত না। মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এতটা ধামাধরা একটা প্রতিষ্ঠানে পরিণত, এইটার জবাব বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, আমি তো জানি না, আমার কাছে কেন মনে হয় আমি জানি না, কারণ ওই সময়কার সরকারকেও ডিফাই করতে পারে না।
হয়েছিল নাকি আছে কোনটা? এটা কি হয়েছিল নাকি বর্তমানে আছে জানতে হবে আমার একটু।
আমি তো জানি না এখন আসিফ নজরুলই খুব ভালো করে চান কিনা যে বাংলাদেশে সাকিব আল হাসান ফিরে আসুক, কারণ
হ্যাঁ, সেটা অন্য একটা চ্যাপ্টার। আমরা
প্রফেসর আসিফ নজরুলের নিশ্চয়ই কোনো না কোনো দিকে এইটা মনে হয়েছে যে সাকিব আল হাসানকে ফিরে আসার ইস্যুটা সামনে আসলে তার অন্যান্য অনেক জিনিসগুলো আড়ালে পড়বে।
না না না, এটা এখানে আসিফ নজরুলের কোন রকম হাতই নাই, উনি এটা জানতেনও না।
এর আগে আসিফ মাহমুদ সজীব ভাইয়ের হাত ছিল, এখন আসিফ নজরুলের হাত নাই কেন?
আমরা এটা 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 অন্য ইস্যু, আমরা বোর্ডে যেটা তুলেছি সেটা আমরা সরকারকে জানিয়েছি। এটার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা ডক্টর আসিফ নজরুল কেউই সম্পৃক্ত নন এখানে,
ঠিক আছে, আপনি যদি
কোনোভাবেই না। এটাই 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 আমি যেটা বলছি এটাই, কারণ আমি সাকিবকে চেস করছি, আমি গত এক মাস আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে।
জি
আমি কথা বলছি সাকিবের সাথে এবং পরবর্তীতে বোর্ডে যখন হয় আমাদের একজন জ্যেষ্ঠ একজন ডাইরেক্টর প্রস্তাবটা করেন এবং আমরা সবাই ফিল করেছি হ্যাঁ সাকিবকে আমাদের একটা রিটায়ারমেন্টের জন্য সম্বর্ধনার জন্য তাকে অন্তত একটা একটা কৃতজ্ঞতা বোধ থেকে হলো বাংলাদেশ ক্রিকেটের প্রতি তার যে ভূমিকা সেটা তো রেসপেক্ট করতে হলো, সাকিবকে আমাদেরকে একটা ফেয়ারওয়েলের জন্য ব্যবস্থা করতে হবে। এটাই।
ওকে, আমি একজন আমাদের দর্শক, ওনার নাম বায়ার্ন মিউনিক 6347, জনাব বায়ার্ন মিউনিক 6347 বলছেন, একটা পলাতক এমপি তার অতীত কৃতকর্মের জবাব এদেশে নামার সাথে সাথে না দিলে বলতে হবে খালেদরা যেন ভবিষ্যতে কোনো এমপির টিটকারি নিয়ে না চিল্লায়, কারণ সাকিব জুলাইয়ে বলেছিল তার ভ্যাকেশন ভালো ভালো চলছে। হাওয়েভার আরেকজন, ওনার নাম রাকিব RKT3P, তিনি বলছেন যে ব্যক্তি একজন ফেসিস্টকে সমর্থন দিয়েছে, একজন ফেসিস্টের সহযোগীকে কোনোভাবে খেলতে দেওয়া উচিত হবে না সরকারের, সে শুধু একজন ব্যক্তি খেলোয়াড় না, সে আগে দেশের একজন বিনা ভোটের এমপি।
বিনা ভোটের এমপি তো আপনার মাশরাফি বিন মুর্তজা ছিল, নামটা বলতে চাই না, হুইপও ছিল এবং দ্বিতীয়বার সংসদ সদস্য হয়েছিল। তারপর আমরা যদি আরেকটু পিছন দিকে যাই, আমাদের আরেকজন ক্যাপ্টেন যিনি এখন বিভিন্ন বিএনপির বিভিন্ন লোকজনের সাথে ঘুরছে, যার বিরুদ্ধে অভিযোগ আছে, 3 তারিখ তিনি যখন বাংলাদেশে লাশের বন্যা ছিল, জুলাই অভ্যুত্থান চলছিল, তখন তিনি গণভবনে গিয়েছেন। তো এগুলো তো কিন্তু ফ্যাসিস্টের লক্ষণ, বরং ওদের মামলা।
আমি খেলোয়াড়দের কথা উল্লেখ না করে বলতে চাই, বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যার কাছে শপথ নিয়েছেন, সেই রাষ্ট্রপতিকে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিয়েছিলেন এই রাষ্ট্রপতি, ঠিক আছে?
রাষ্ট্রপতি।
উনি এই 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 রাষ্ট্রপতি কিন্তু জনাব শাহাবুদ্দিন, উনি উনার নাম চুপ্পু বলেন। হাওয়েভার সেই মহামান্য রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছিলেন তাকে। মানে আমি যুক্তির কোনো মানে আগা এবং কোনো মাথা এগুলি আমি আসলে কোনোটাই খুঁজে পাই না। যাই।